আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য আবারও আরেকটা ভিডিও নিয়ে, যাতে সব আপুরাই ডেলিভারি চার্জ ফ্রিতে কিন্তু অফারটা পেতে পারে। তো এই ভিডিও থেকে যে কোনো তিনটা ড্রেস নিলেই পেয়ে যাবেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস নিতে পারছেন। এটা হচ্ছে কামিজ, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশের মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এই দেখেন, এটা হচ্ছে চিকেন কারি টু পিস, এটা দিয়ে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। বডি সাইজ থাকবে চল্লিশ সাইজ, ইয়োকটা দারুণ ভাবে কাজ করা। এবং এই ভিডিওতে কিন্তু তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশেরও ড্রেস থাকবে। এটা দেখেন, এটা শুধু থার্টি সিক্স বডি সাইজ পাবেন, শুধু কামিজ, এটা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকারও যদি তিনটা ড্রেস নেন, আমার লস গেলেও ডেলিভারি চার্জ ফ্রি। যেহেতু জবান দিয়েছি, অবশ্যই জবান রাখবো। এইটা টু পিস, যদি মনে করেন ওইটার সাথে যেটা আগে দেখাইছি এইটার ডিজাইনের ওড়না টু পিস থাকে, তাহলে সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ। এটাও পেয়ে যাচ্ছেন আপনি ছত্রিশ আর আটত্রিশ, বড় বডি হবে না, ঠিক আছে? বড় বডিগুলো আমাদের শেষ হয়ে গেছে।
এটা সাতশো পঞ্চাশ টু পিসটা,
এটা হ্যাঁ সাতশো পঞ্চাশ। এবং এটা দেখেন, এটা দারুণ একটা ড্রেস। এটা আমরা একসময় হোলসেল করছি সাড়ে পাঁচশো করে, এখন কিন্তু এগুলো আমরা আপনাদেরকে ছত্রিশ টু ছিচল্লিশ বডি অ্যাভেলেবেল আছে, সেগুলো দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে কি কালার ভাই? জলপাই কালারের উপরে যা দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা একটা প্রিমিয়াম টপস, এটাও পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। দারুন দারুন ড্রেস দিয়ে দিব ভাই, তাড়াতাড়ি সরাইতে হইব, নাহলে বিছানোর তো মানে না। এটা দেখেন, ওয়াও, এটা দেখেন, এটা বডি সাইজটা একটু বলে দেন তো।
এটা হলো গ্রাউন্ড জামা, গোল জামা। এটা বডি সাইজ আছে হলো চল্লিশ।
চল্লিশ সাইজে পাবেন, এটার আর কোনো ড্রেস নাই, পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ।
এটা গোল জামা
পাঁচ পাটের কুটি ড্রেস, কুচি ড্রেস।
কুচি সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুইশো প্লাস ঘের, হ্যাঁ দুইশো প্লাস ঘের। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে কটসেট টু পিস, মাত্র চারশো পঞ্চাশ।
না, এটা ওয়ান পিস।
এটা সালোয়ার ছিল তো।
না, এটা ওয়ান পিস পিস।
আচ্ছা, এটা ওয়ান পিস পাইলে তিনশো পঞ্চাশ আর টু পিস পাইলে চারশো পঞ্চাশ, ঠিক আছে? হ্যাঁ সরান সরান। এটা দেখেন, এটা শর্ট টপস পেয়ে যাবেন চেরির মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে কোনো ড্রেস নিলেই, তিনটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এটা পাবেন ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ওটি কই রাখবো?
ওয়েট, আমি ভিডিওটা করে নেই। এটা দেখেন, অনলি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা ডিজিটালের মধ্যে, আটত্রিশ ছত্রিশ বডি।
তাহলে না আনতে লাগে, আনতে লাগে।
আনতাই যে এখান দিয়ে তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাদের জন্য কিন্তু আবার নতুন কিছু চলে আসছে, দেখলে মন ভরে যাবে।
হুম,
এটা দেখেন, খুবই সুন্দর গারারা থ্রি পিস।
এটা গারারা থ্রি পিস,
এটা বডিটার তুলনায় ওনাটা একটু ডিপ হবে, হালকা ডিপ হবে। তো এটা এটা আমরা দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ থ্রি পিস।
থ্রি পিস। এই যে গারারাটা দেখেন, এই যে হলো গারারাটা
এটা হচ্ছে গারারা। তো যার ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন দ্রুত, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, মানে সময় নষ্ট করবেন না। এটাও দেখেন, এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
এই
মানে এগুলা দেখলে আপনার মন ভরে যাবে। হ্যাঁ, এগুলা দেখলে মন ভরে যাবে। এটা বুটিক্সের, এটা আড়ংয়ের পঁচিশশো টাকা সেল হওয়া একটা ড্রেস।
আরং,
এটা হচ্ছে নায়রা টাইপের, সাইডে কিন্তু আপনার নায়রার মতো ফিতা দেওয়া আছে। খুবই সুন্দর একটা বুটিক্স পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। Body size thirty six to forty six পর্যন্ত। ওয়াও, এটা তো আরো দারুণ। এটা একটা কোটি ড্রেস। এটা বডি সাইজ কত ভাই?
এটা বডি ছিচল্লিশ।
ছিচল্লিশ। এই দেখেন, এটা হচ্ছে গলায় কাজ করা, এই হলো কোটিটা।
এটা হলো কোটিটা, এটা ভিতরে হলো এটা কামিজ।
ওয়াও, পাঁচশো পঞ্চাশ। সামনে রাখো, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে এটা।
হুম, এটা দেখেন, এটাও আরেকটা আড়ং বুটিক্সের ভিতরে। এটা কিন্তু এই যে দেখেন, বলেন তো এইটার গায়ে এমব্রয়ডারি আছে কিনা, মনেই হচ্ছে না যেগুলো এমব্রয়ডারি, এত সুন্দর ফিনিশিং।
এটাও থ্রি পিস।
এখানে হচ্ছে নয় ইঞ্চি আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশে। Body size thirty six to forty six এর মধ্যে যে কোনো সাইজ দিয়ে অর্ডার করে ফেলবেন। কোন জায়গা রাখলো, বাইরে রাখতে পেলাম না আব্বা।
হুম না না
এটা দেখেন, এটা সাতশো পঞ্চাশ। এটা দুইটা কালার, ব্লু কালার আর এই যে এটা আকাশি কালার। এটার বডি সাইজ কত? ছত্রিশ, ছত্রিশ।
হুম ছত্রিশ বলেছে।
এটা এক পিসই আছে, প্রাইস পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখেন, এটা ছত্রিশ থেকে ছিচল্লিশের মধ্যে পেয়ে যাবেন, মানে কিছু বডি সাইজ পাবেন আর কি। এটাও টু পিস, পাঁচ পার্টের কুচি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন ফিফটি টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা, দুইশো ইঞ্চি ঘের দিয়ে
আপনাদের দেখেন যাতে দ্রুত ড্রেস দেখাতে পারি, তার কারণে আমরা কিন্তু খুব সুন্দর একটা সিস্টেমে নিচ্ছি। এটা thirty six body size, linen ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ। এটা দেখেন, এই গাউনটাও সুন্দর, এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। এটা তো আরো দারুণ, বলার বাইরে।
আলেয়া
আলিয়া কাট, আটত্রিশ বডি, চারশো পঞ্চাশ, মাশাল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন, এটা ওয়ান পিস, এটাও পাঁচ পাটের কুচি ড্রেস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটি। এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা নায়রা কাট, বুকে কাটচুপি এবং হচ্ছে কাঠদানার স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
কারদানা কাজ করা,
এটা ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশে দিচ্ছি। এই যে কি পরিমাণের ডিসকাউন্ট, এটা শুরুতে ছয়শো পঞ্চাশ দিয়ে দিচ্ছিলাম বিধায় আপনাদের এই পর্যন্ত ছয়শো পঞ্চাশে দিচ্ছি। আমি কিন্তু প্রাইস বাড়াই নাই আপুরা। এগুলা গিফটের জন্য বলেন বা সেলিং প্রসেসিং এর জন্য বলেন, খুবই দারুণ একটা লাভের জিনিস, ঠিক আছে?
বা রাফ ইউজের জন্য বলেন একদম যেভাবে খুশি।
লাভের একটা জিনিস পেয়ে পেয়ে গেলেন মাত্র সিক্স ফিফটি টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস, ভাবা মানে অভাবনীয় প্রাইস এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এইগুলা মিনিমাম চোদ্দশো থেকে ষোলোশো টাকার মধ্যে আপনাকে মার্কেট থেকে কিনতে হবে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এইটা দেখেন, গাউনটা খুবই সুন্দর, অনেক বেশি একটা ঘের। এটা বডি সাইজ এটা কত ভাইয়া? চল্লিশ।
চল্লিশ
বডি সাইজ চল্লিশ পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র ফাইভ ফিফটি টাকায়, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি মাশাল্লাহ। এই যে আরেকটা দেখেন, ওয়াও, এইটাও কিন্তু দারুণ। এটাও চল্লিশ বডি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
মানে এত সুন্দর ড্রেস, গলা শুকিয়ে গেছে বাট কথা বলতে ভাল লাগতেছে।
কারচুপি কারদানা কাজ করা, ওনারা টান দেন।
এটা হচ্ছে কত? আটত্রিশ। এটা আটত্রিশ বডি পেয়ে যাবেন, পেয়ে যাবেন মাত্র হচ্ছে মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
ছত্রিশ বডি, আটত্রিশ আছে, ওনারা একটু টান দেন।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন টু পিস।
টু পিস
দেখেন এটা হচ্ছে টাই ডাই বাটিকের ভিতরে ডিজিটাল প্রিন্ট, টাই ডাই কিন্তু ডিজিটালের, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে ফয়েল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুবই দারুণ। এটা অনেকেই অলরেডি নিয়ে নিছে, বাট রঙের কোনো রেস্ট্রিকশনের কথা কেউ বলে নাই। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা একটা কালার ছিল বাট এখন নাই, খুবই দারুণ। ফাহিম, তোমার ওই কাস্টমারের জন্য এইটা দেখেন, এটা এত সুন্দর একটা কট সেট, এত স্মার্ট একটা ড্রেস। আপনি স্মার্টলি একটা চিন্তা ভাবনা করেন যে এটা যদি মনে করেন অফিস গোয়িং আপুর একটা শিফনের ওড়না থাকে, আর এই যে সাইডে পকেট এন্ড পকেটের উপরে এমব্রয়ডারি করে একটা ফ্লাওয়ার দেওয়া আছে।
সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পাবে এটা।
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি অ্যাভেলেবল, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ, খুবই সুন্দর, দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস তো।
এটা দেখেন, ওটা কিন্তু আড়ঙের টু পিস, ঠিক আছে। এটা দেখেন, এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পেয়ে যাবেন, খুবই সুন্দর টাই ডাইয়ের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন
যার ভালো লাগবে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন। এই দেখেন, এটার বডি সাইজ থাকবে কত? বিয়াল্লিশ,
আটত্রিশ,
আচ্ছা আটত্রিশ বডি, প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জলদি করে অর্ডার ডান করে ফেলবেন।
এই যে দেখেন,
এটা দেখেন, এটাও সাতশো পঞ্চাশ, এটা ছত্রিশ আটত্রিশ বডিগুলোই হবে,
এটা একটা নায়রা
এটা দিছিস,
এটারও ছত্রিশ আটত্রিশ বডিগুলো হবে, অন্য ডিজাইন পাইছি দিছি তো,
ওড়না সহ টু পিস
এটা দিছিস তো
হ্যাঁ মাশাল্লাহ। এই দেখেন, এখন দেখাবো দামি একটা কোটি ড্রেস। দেখেন কি যে দারুণ, দুঃখের বিষয় বডি সাইজ একটাই পাবেন, কত ভাই?
ছত্রিশ।
থার্টি সিক্স। এই যে দেখেন কি দারুণ, এই হলো কোটিতে কিন্তু সব এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন।
এটা হলো উপরের কোটিটা,
আর এই যে দেখেন কামিজটা, এটা হচ্ছে ভিতরের কামিজ, শুধু থার্টি সিক্স আছে, অনলি মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাবেন।
এই এটার ভিতরে কামিজটা।
মাত্র।
আটশো পঞ্চাশ, ষোলোশো টাকা সেল হয় এটা, ঠিক আছে।
এই দেখেন,
এটা ষোলোশো টাকা সেল হয়। এটা একটা ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ। এই দেখেন দারুণ একটা ডিজিটাল প্রিন্টের আমার ভাইরাল ড্রেস। এত এত ড্রেস পার্সেল করেছি আমি আপনাদেরকে বলতে পারবো না যে মানে ছয়শো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম একটা আইটেম, ঠিক আছে।
এত এত চাহিদা এই ড্রেসটার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বলার বাহিরে।
ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, হ্যাঁ
এই গরমের আরাম হলো এইসব ড্রেস, আর এটা চলছে আলহামদুলিল্লাহ। নায়রা ডিজাইনের মধ্যে আপনারা চলে এই ডিজাইনটাই অনেক চলছে।
বিসকস কটনের মধ্যে, ঠিক আছে। আচ্ছা এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা দুইটা ক্যাটাগরির হবে।
এই রাখো রাখো রাখো,
এটা হচ্ছে একটা ওয়ান পিস, এটা হচ্ছে ওয়ান পিস চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ।
এটা রাখো,
বাট এই সেমটারই এটা হচ্ছে টু পিস, এটা সাতশো পঞ্চাশ টাকা।
যদি ওটা টু পিস, যদি ওটা টু পিস হয় সাতশো,
ওটা যদি টু পিস পাওয়া যায় আপনাকে সাতশো পঞ্চাশ রেখেই আপনার পার্সেল করা হবে, ঠিক আছে।
এটা দিয়ে দিলাম।
প্রাইস পাচ্ছেন মাত্র
তবে আপনারা ওয়ান পিস নিলে বলে দিবেন, দামটা উল্লেখ করে দিবেন, টু পিস নিলেও দামটা উল্লেখ করে দিবেন।
এই দেখেন আরেকটা ভুল করেছি, এই যে ষোলোশো সতেরোশো টাকার একটা ড্রেস, এটাও কিন্তু আমরা ছয়শো পঞ্চাশে দিছি। ভুল কিন্তু শুধরাই নাই, বাট ছয়শো পঞ্চাশে সেই ভুলের উপরেই চলে যাচ্ছে, ঠিক আছে?
ভুলের মধ্যে দিয়ে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা ড্রেস নিলে ডেলিভারি
ছয়শো পঞ্চাশ তিনটা ড্রেস, যে কোনো তিনটা ড্রেস এই ভিডিও থেকে নিলেই আপনি সারা বাংলাদেশে একশো পিস ড্রেসও যদি নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি অ্যাভেলেবেল। দেখেন এখানে কিন্তু ড্রেসের অভাব নাই, আমরা কিন্তু এক দুইটা ড্রেস নিয়ে আপনাদেরকে হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছি না, হাজার হাজার ড্রেস স্টকে রেখে ডিসকাউন্ট বা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন। তিন সরি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টু পিস।
চারশো পঞ্চাশ two piece কট ড্রেস
এই দেখেন এই এই গাউনটা দেখেন, এই গাউনটা একটাই আছে, এটার বডি সাইজ হচ্ছে চল্লিশ।
কট সেট দেখেন ওরে সব ভালো ঘিয়ের আছে তিনশো প্লাস।
দেখেন বডি সাইজ চল্লিশ, পাঁচশো পঞ্চাশ টাকা। এটার অন্য হবে না, শুধু গাউন পাঁচশো পঞ্চাশ। আছে অনেক বেশি, আলহামদুলিল্লাহ। ওইদিকে দেওয়া হচ্ছে।
হুম,
এটা দেখেন, এটাও পাবেন পাঁচশো পঞ্চাশ, অনেক ঘের, ফাইভ ফিফটিতে পাচ্ছেন। এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার।
এটারও কয়েকটা কালার আছে।
দেখছেন এত ড্রেস দেখাইলাম, ভিডিও শর্ট টাইম হয়ে গেল।
আচ্ছা, এই মিষ্টি মিষ্টি কালারটার ওড়না নাই, যদি ওড়নাতে হয় তাহলে সাতশো পঞ্চাশ, আর ওড়না ছাড়া পাঁচশো পঞ্চাশ।
এটা বিয়াল্লিশ বডি, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা সেমটারই আর একটা কালার, এটা টু পিস।
ঠিক আছে, সেম কালারে আপনার হলো ওড়না সহ আছে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা।
এই যে সাতশো পঞ্চাশ, এগুলো পাঁচ পার্টের কুচি ড্রেস, ঠিক আছে?
ঠিক আছে, অসাধারণ নতুন একটা ডিজাইন এগুলো একদম।
হ্যাঁ, নতুন একটা ডিজাইন, তিনটা কালারের, মানে একটা ওয়ান পিস, দুইটা টু পিস।
এই যে
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
টু পিস সাতশো পঞ্চাশ, অনেক ঘের, প্রচুর ঘের আছে এগুলো,
খুবই দারুণ। যারা রেডিমেড নিয়ে কাজ করতে চান বা কাজ করতেছেন কম দামে পাচ্ছেন না, তারা কিন্তু নেন। এটা ফর্টি ফোর বডি সাইজ, ইসলামপুরের একটা ব্র্যান্ডের ওয়ান পিস, চারশো পঞ্চাশে দিয়ে দিলাম, যান চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান একটা কোটি ড্রেস দেখাই, এটা রাউন্ডের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কোটি ড্রেস। এই যে দেখেন ছত্রিশ থেকে ছিচল্লিশ বডির মধ্যে বডি সাইজ পেয়ে যাবেন। এটা দেখেন, তবে ছিচল্লিশ সাইজগুলো অ্যাভেলেবেল না, আর নিচে যদি লাগে তাহলে ইনবক্স করে ফেলবেন।
এই যে দুইটা, এটা হলো ভিতরে কোটিটা, কামিজ, এটা হলো কোটি।
পাঁচশো পঞ্চাশ টাকা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ আপুরা।